জীবনে যখন অন্ধকার নেমে আসে, যখন মনে হয় আর কোনো পথ নেই, ঠিক তখনই মা কালী বলেন, ভয় পেও না মা, আমি আছি। মা কালী বলেন, যে আমাকে বিশ্বাস করে সে কখনো একা থাকে না। বিশ্বাস থাকলে মায়ের কৃপা অদৃশ্য শক্তি হয়ে পাশে থাকে। মা কালী বলেন, ভয়কে জয় করো, তবেই তুমি শক্তিশালী হবে। কারণ মা কালী ভয়ের দেবী নন, তিনি ভয় জয় করার শক্তি। মা কালী বলেন, অহংকার ত্যাগ করো, অহংকার ভাঙলেই মায়ের কৃপা শুরু হয়। মা কালী বলেন, আমি অশুভ নাশ করি, ভক্তকে রক্ষা করি। তিনি তিনি ধ্বংস করেন আমাদের ভিতরের লোভ আর অন্ধকার। সবাই বলো, জয় মা, মা কালীর জয়। মা, তুমি ভক্তদের সর্বদা রক্ষা করো। এরকম ভক্তিমূলক ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।